বিজ্ঞানী ভোম্বল এবং গান গাওয়া অদৃশ্য চাদর। দুবার ব্যর্থ হওয়ার পর একবার শুধু অদৃশ্য, আর একবার অদৃশ্য ও নীরব, বিজ্ঞানী ভোম্বল হতাশ হননি। তিনি বুঝেছিলেন যে মানুষের মজা বা আনন্দের জন্য বিজ্ঞানকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে হবে। তার নতুন লক্ষ্য এমন এক অদৃশ্য চাদর তৈরি করা, যা কেবল একজনকে অদৃশ্য করবে না, বরং যখনই সে কোনো দুষ্টুমি করতে চাইবে, তখনই চাদরটা নিজে থেকেই একটি খুব মজার গান গাইতে শুরু করবে। এবার ভোম্বল চিলেকোঠার ল্যাবরেটরিতে, যেটা এখন পুরোপুরি আবর্জনায় ভরে গেছে, এক নতুন উপাদান নিয়ে কাজ শুরু করলেন। এটি ছিল এক ধরনের আলোকের বিপরীত ক্রিয়াশীল মাকড়সার জাল, যা তিনি তার পোষা কুকুর নিউটনের পুরনো খেলনা থেকে সংগ্রহ করেন। এই জাল আর আগের ব্যর্থ স্যুপের কিছু অংশ মিশিয়ে তিনি একটি হালকা, চিকন চাদর তৈরি করলেন। চাদরটির ভেতরে তিনি গোপনে একটি ছোট মিউজিক বক্স সেট করলেন, যা মানুষের দুষ্টুমি বা আনন্দের মানসিকতা বুঝতে পারে, আসলে একটি সরল তাপমাত্রা সংবেদনশীল সেন্সর। চাদরটির নাম দেওয়া হল ভোম্বলের গান গাওয়া অদৃশ্য চাদর। ভোম্বল চাদরটি গায়ে দিলেন। সঙ্গে সঙ্গে তিনি অদৃশ্য হয়ে গেলেন। তিনি আনন্দে দুবার কাশলেন, কোনো শব্দ হল না। তারপর তিনি দুষ্টুমি করার জন্য মনস্থির করলেন। তিনি চিলেকোঠা থেকে নেমে এলেন এবং সোজা বাগানে গেলেন। সেখানে প্রতিবেশী পঞ্চুবাবু খুব মনোযোগ দিয়ে তাঁর সাধের গোলাপ গাছের পরিচর্যা করছিলেন। ভোম্বল ভাবলেন, পঞ্চুবাবুর পিছন থেকে তাঁর টুপিটা টেনে নিলেই খুব মজা হবে। যেই না তিনি টুপিটা ধরতে হাত বাড়ালেন, অমনি ওই দেখা যায় তালগাছ, ওই আমাদের গাঁ। ভোম্বলের অদৃশ্য চাদর থেকে ভেসে এলো এক মিষ্টি কিন্তু বেশ জোরে একটি রবীন্দ্রসঙ্গীত। গান শুনে পঞ্চুবাবু চমকে উঠলেন। তিনি দেখলেন তার চারপাশে কেউ নেই, কিন্তু আকাশ থেকে গান ভেসে আসছে। তিনি ভয় পেয়ে টুপি হাতে নিয়ে খুঁজতে লাগলেন, কে রে বাবা, গাছ কি গান গাইছে? ভোম্বল অপ্রস্তুত হয়ে দ্রুত অন্যদিকে ছুটলেন। তিনি দেখলেন তার স্ত্রী বারান্দায় বসে ফোন দেখছেন। ভোম্বল ভাবলেন, এবার স্ত্রীর চেয়ারটা একটু সরিয়ে দিই। যেই তিনি চেয়ারের পায়া ধরতে গেলেন, অমনি নোলক ও নোলক, তোর নাকে তো টোলক, চাদর থেকে ভেসে এলো এক জনপ্রিয় বাংলা লোকগীতি। স্ত্রীর মুখ হাঁ হয়ে গেল। তিনি দেখলেন তার চেয়ারটা যেন শূন্যে ১ ইঞ্চি সরে গেল, আর তার সাথে আসছে একটি মিষ্টি গান। তিনি হেসে ফেললেন, এ তো ভোম্বলের কাজ, ও ফিরে এসেছে। ভোম্বল দ্রুত আবার বাগানে পালালেন। এবার তিনি রাগ করে একটা টবে লাথি মারতে চাইলেন। যেই লাথি মারতে গেলেন, অমনি আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব নিশ্চয়, চাদরটি এবার উদ্দীপক গান গাইতে শুরু করল।
ভোম্বল এবার থমকে গেলেন। তিনি বুঝতে পারলেন, চাদরটা শুধু দুষ্টুমিতেই গান গাইছে না। যখনই তিনি কোনো কাজ করতে চাইছেন, এমনকি লাথি মারা, যা কিছুটা দুষ্টুমির পর্যায়ে পড়ে, তখনই গান গেয়ে তাকে সেটা থেকে বিরত করছে। তিনি চাদরটা খুলতে চাইলেন। যেই চাদরটা খুলতে গেলেন, অমনি আলো হাতে চলিয়াছে আঁধারের যাত্রী গানটি গেয়ে উঠল। ভোম্বল চাদরটা খুলে ফেললেন। তিনি আবার দৃশ্যমান হয়ে গেলেন আর গান থেমে গেল। তখনই পঞ্চুবাবু আর তার স্ত্রী একসাথে সেখানে এলেন। স্ত্রী হেসে বললেন, তোমাকে দেখেই বুঝেছিলাম তোমার কোনো নতুন বৈজ্ঞানিক কাণ্ড চলছে। এমন গান গাওয়া অদৃশ্য চাদর খুব দরকারি জিনিস। দুষ্টুমি করতে গেলে সবার আগে খবর পাওয়া যাবে। পঞ্চুবাবু বললেন, হ্যাঁ ভোম্বল, তোমার এই আবিষ্কারটা দারুণ। এটা এক ধরনের মজার অ্যালার্ম। টুপি চুরি করতে গেলেই রবীন্দ্রসঙ্গীত। বিজ্ঞানী ভোম্বল লজ্জিতভাবে হাসলেন। তিনি চেয়েছিলেন দুষ্টুমি করতে, কিন্তু তাঁর আবিষ্কার তাঁকে একজন নীতিবান অদৃশ্য মানুষে পরিণত করেছে। তিনি সিদ্ধান্ত নিলেন, এবার তিনি গান গাওয়া চাদরের বদলে এমন কিছু তৈরি করবেন যা মানুষকে হাসি আর আনন্দ দেবে, তবে তার সাথে কোনো গান বা ভয়ের ব্যাপার থাকবে না। বিজ্ঞানী ভোম্বলের এই গান গাওয়া চাদরটি আপনার কেমন লাগল? পরের বার তিনি কি আবিষ্কার করবেন বলে আপনার মনে হয়?